হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজে নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে রবিবার উনিশ তারিখ, ঢাকা থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যের টাইম শিডিউল অনুযায়ী ছেড়ে যাবে সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর প্রথমেই রয়েছে দেখতে পাচ্ছেন ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে একটি নৌযান এমবি সুন্দরবন চোদ্দো। আপনারা জানেন বগা পটুয়াখালী রুটে কিন্তু যাত্রী সংখ্যার কারণে বর্তমানে রোটেশন হিসাবে একটি করে প্রতিদিন নৌযান চলাচল করে। আজকে এমবি সুন্দরবন চোদ্দো ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা সম্ভবত নৌযানটি ছেড়ে যাবে। আর এছাড়াও পাশে রয়েছে কিন্তু ঢাকা ডেমুড্ডার এমবি কাজল এবং রয়েছে প্রিন্স আওলাদ। ডেমুড্ডা রুটে চলাচল করে দুটি নৌযানই। রাত্র এগারোটায় ডেমুড্ডার নৌযানটি পেয়ে যাবেন ঢাকা সদরঘাট থেকে এবং রাত্র এগারোটায় আরও একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে সুরেশ্বর রুটের, সেটাও কিন্তু রাত্র এগারোটায় পেয়ে যাবেন ঢাকা সদরঘাট থেকে। তো চলুন সামনে নৌযানগুলো দেখার চেষ্টা করি।
আপনি বলছেন দেখতে, আমি তো জানি এদিকে ব্যাংক নাই, এই কথা তো বললাম।
ঢাকা থেকে বরিশাল রুটে বর্তমানে কিন্তু আর রোটেশন হিসাবে প্রতিদিন দুটি করে নৌযান চলাচলের কারণে বাকি নৌযানগুলো কিন্তু সারিবদ্ধভাবে রাখা হয়।
আমি যাইলাম আমার বলে বিশ বিশ।
আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে কিন্তু হ্যাঁ মানামি এবং রয়েছে অ্যাডভেঞ্চার নয়। আর দুটি নৌযানই ছেড়ে যাবে আজকে রাত্র নয়টার পর পর। আর বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আসবে সম্ভবত পারাবত বারো এবং আঠারো, এই দুটি নৌযান। আর এছাড়াও ঘাটপ্লেজে রয়েছে সবুরাজ নয়। আর ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে কিন্তু এমবি ফারহান সাত এই নৌযানটি। আর ফারহান সাত কিন্তু রাত্র আটটা পনেরো মিনিট ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। আজকে মানিক পাঁচ রয়েছে কিন্তু মানিক তিনের ব্যানারে মুলাদির উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিট এবং রয়েছে এমবি সম্রাট সাত। সম্রাট সাত কিন্তু ছেড়ে যাবে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র নয়টা তিরিশ মিনিট। এবং আজকে কিন্তু বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমবি পূবালী সাত। আর বরগুনার নৌযানটি সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে কর্ণফুলী তেরো, একটি নৌযান। কর্ণফুলী তেরো ছেড়ে যাবে কিন্তু রাত্র আটটা বিশ মিনিটে সম্ভবত নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। আর একটি নৌযান হওয়ার কারণে হয়তোবা কিছু সময় এদিক সেদিকে হতে পারে।
এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আজকে রয়েছে একটি নৌযান এমবি ফারহান চার। নৌযানটি ছয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে। ভায়াঘাটগুলো হচ্ছে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বর, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। এবং ঢাকা থেকে আজকে রয়েছে ইগল পাস, ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়, কিন্তু ছয়টার টাইম টেবিলটি পরিবর্তন করে কিন্তু সন্ধ্যা সাতটায় করা হয়েছে। বর্তমানে কিন্তু নতুন টাইম টেবিলে কালাইয়ের নৌযানগুলো চলাচল করছে। আর রয়েছে আজকে চরমন্তাজের উদ্দেশ্যে এমবি রেড সান পাস, এটি ছেড়ে যাবে কিন্তু সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট ঢাকা সদরঘাট থেকে। এবং আরেকটি নৌযান রয়েছে এমবি প্রিন্স সাকিন, সেটি কিন্তু লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। পরবর্তী ট্রিপে রয়েছে গাজী সালাউদ্দিন। হ্যাঁ, গাজী সালাউদ্দিন ছেড়ে যাবে কিন্তু আজকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা বিশ মিনিট। তার সাথে রয়েছে ঢাকা গাজী এক্সপ্রেস, আর গাজী এক্সপ্রেস কিন্তু পাতারহাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে আজকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময় ঢাকা সদরঘাট থেকে। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আজকে রয়েছে দুটি নৌযান, এমবি ভোলা এবং রয়েছে কর্ণফুলী নয়। এই দুটি নৌযান ছেড়ে যাবে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কিন্তু এমবি বালিয়া এবং কর্ণফুলী দশ, এই দুটি নৌযান। আর আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে এমবি ভোলা। এমবি ভোলা ঢাকা থেকে রাত্র আটটা তিরিশ মিনিট ছেড়ে যাবে ফার্স্ট ট্রিপ, এবং সেকেন্ড ট্রিপ যাবে কর্ণফুলী নয় আর রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিট। এ ছিল ভোলাঘাটের দুটি নৌযান। এবং পরবর্তীতে রয়েছে আজকে ঘোষাঘাটের নৌযানটি ঘাট প্লেজে নেই, সরি ঘোষাঘাটের নৌযানটি আজকে যাবে ইয়াদ শূন্য, ইয়াদ একের ব্যানার ইয়াদ সাত ছেড়ে যাবে আজকে ঘোষেরহাট সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। আজকে যদি আমি ইয়াদ একের ট্রিপ, কিন্তু তাদের পরবর্তী ট্রিপ হিসেবে ইয়াদ সাত আজকে ছেড়ে যাবে। এবং আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা রয়েছে, সম্ভবত পূবালী ছয় ছেড়ে যাওয়ার কথা আজকে। নৌযানটি এখনও ঘাট প্লেজে আসেনি। আর নৌযানটি সন্ধ্যা ছয়টায় কিন্তু ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে। আর ঢাকা থেকে আজকে ইলিশার উদ্দেশ্যে রয়েছে দুপুর দুইটা এমবি আল ওয়ালিদ নয়, এবং পরবর্তী ট্রিপ বিকাল চারটা পেয়ে যাবেন সম্পদ অথবা কর্ণফুলী। আর এই মুহূর্তে রয়েছে তার আগেই আগের ট্রিপ, অর্থাৎ এগারোটা পাঁচচল্লিশ মিনিট ছেড়ে যাবে কিন্তু এমবি ফারহান নয় এই নৌযানটি। এবং ফারহান নয় রাত্র দশটায় কিন্তু ছেড়ে আসবে আবার ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। আর ঢাকা থেকে চাঁদপুরের নৌযানগুলো রয়েছে পরবর্তী ট্রিপে। আর চাঁদপুরের নৌযানগুলো এই মুহূর্তে ঈদগাহ ফেরিঘাটে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে কিন্তু এমবি ইমাম হাসান দুই।
পরবর্তী ট্রিপ রয়েছে ময়ূর দশ ঢাকা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট এবং পরবর্তী ট্রিপ রয়েছে একটা তিরিশ মিনিট, তাদের বহরের নৌযান এমভি ময়ূর সাত। এছাড়াও রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত পেয়ে যাবেন ঢাকা চাঁদপুরের নৌযানগুলো প্রতি ঘন্টায়। এই ছিল আজকে শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।